প্রিয় বন্ধুরা, জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হল, জান্নাতে সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। জান্নাতে সন্তানের বয়স হবে তেত্রিশ, আর আপনার বয়সও হবে তেত্রিশ। এখানে একটা প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তাহলে সন্তান কিভাবে হবে? এর উত্তর শুনে আপনিও অবাক হয়ে যাবেন। তার আগে কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে, সে ঘটনা সম্পর্কে আজ আমরা জানাব। এবং তারপর জান্নাতে হুরদের সাথে সহবাস ও সন্তান লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানাব। তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে শুনুন, তাহলে অনেক কিছু অজানা বিষয়ে জানতে পারবেন। হজরত সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে একদিন বাজারে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর সঙ্গে তার দেখা হয়। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন,